সুরা আল কাসাস রহমান রহিম আল্লাহ নামে এ হচ্ছে সুস্পষ্ট কিতাবের আয়াত হে নবী এ আয়াত মাধ্যমে আমি তোমাকে মুসা ও ফেরাউনের কিছু ঘটনা ঠিক ঠিক করে বলে দিতে চাই এটা তাদের জন্য যারা আল্লাহ তালার উপর ইমান আনে ঘটনাটা ছিল এই ফেরাউন আল্লাহর জমিনে অনেক শক্তিশালী হয়ে উঠেছিল সে তার দেশের অধিবাসীদের বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে রেখেছিল সে তার একটি দলকে হীনবল করে রেখেছিল সে তাদের পুত্রদের হত্যা করত এবং নারীদের জীবিত রেখে দিত অবশ্যই সে ছিল জমিনে বিপর্যয় সৃষ্টিকারী ব্যক্তিদের একজন ফেরাউনের এসব নিপীড়নের মোকাবেলায় আমি সে জমিনে যাদের হীনবল করে রাখা হয়েছিল তাদের উপর কিছুটা অনুগ্রহ করতে এবং ফেরাউনের দাস থেকে উঠিয়ে তাদের দেশের নেতা বানিয়ে দিতে চাইলাম আমি তাদের এ জমিনের উত্তরাধিকারী বানিয়ে দিতে চাইলাম আমি ইচ্ছে করলাম সে দেশে তাদের ক্ষমতার আসনে বসিয়ে দেব। এবং তাদের মাধ্যমে ফেরাউন হামান ও তার লয় লস্করদের সে ব্যাপারটা দেখিয়ে দেব যে ব্যাপারে তারা আশঙ্কা করত এমনি এক সময় মুসার জন্ম হল যখন আমি মুসার মায়ের কাছে এ আদেশ পাঠালাম তুমি তাকে বুকের দুধ খাওয়াও যদি কখনো তার নিরাপত্তার ব্যাপারে তোমার ভয় হয় তাহলে বাক্সে ভরে তাকে সমুদ্রে ফেলে দিও কোন রকম ভয় না দুশ্চিন্তাও করোনা কেননা আমি তাকে তোমার কাছে আল্লাহ আদেশ অনুযায়ী মুসার মা তাকে সমুদ্রে ফেলে দিল অতপর ফেরাউনের লোকজন তাকে সমুদ্র থেকে উঠিয়ে নিল যেন সে একদিন আল্লাহতালার সিদ্ধান্ত মোতাবেক তাদের জন্য দুশ্মনী ও দুশ্চিন্তার কারণ হয়ে পড়তে পারে এতে কোনো সন্দেহ নেই যে ফেরাউন হামান ও তাদের বাহিনী ছিল ভয়ানক অপরাধী ফেরাউনের স্ত্রী এই শিশুটিকে দেখে তার স্বামীকে বলল এই শিশুটি আমার এবং তোমার জন্য চক্ষু শীতলকারী হবে একে হত্যা করো না হয়তো একদিনই আমাদের কোনো উপকারও করতে পারে অথবা আমরা তাকে সন্তান হিসেবেও গ্রহণ করতে পারি কিন্তু তারা তখন আল্লাহ তালার পরিকল্পনা সম্পর্কে কিছুই বুঝতে পারেনি ওদিকে মুসার মায়ের মন অস্থির হয়ে পড়ছিল আমার প্রতি আস্থাশীল থাকার জন্য যদি আমি তার মনকে দৃঢ় না করে দিতাম তাহলে সে তো দুশ্মনের কাছে তার খবর প্রকাশ করেই দিচ্ছিল সে মুসার বোনকে বলল তুমি সাগরের পার ধরে এর পেছন পেছন যাও কথা অনুযায়ী সে তাকে দূর থেকে এমনভাবে পর্যবেক্ষণ করতে থাকলো যে ফেরাউনের লোকেরা টেরও করতে পারলো না ওদিকে আগে থেকেই আমি তার উপর ধাত্রীদের স্তনের দুধ খাওয়ানো বন্ধ করে রেখেছিলাম এ অবস্থা দেখে সে বোনটি বলল আমি কি তোমাদের এমন একটি পরিবারের নাম ঠিকানা বলে দেব যারা তোমাদের জন্য একে লালন পালন করবে সাথে সাথে তার এর হবে আমি তাকে আবার তার মায়ের কোলে ফিরিয়ে আনলাম যাতে করে নিজের সন্তানকে দেখে তার চোখ ঠান্ডা হয়ে যায় এবং সে কোন রকম দুঃখ না পায় সে এ কথাটাও ভালো করে জেনে নিতে পারে আল্লাহ তালার ওয়াদা সত্য যদিও অধিকাংশ লোক এটা জানে না যখন সে পূর্ণ যৌবনে উপনীত হল এবং শারীরিক শক্তিতে পূর্ণতা প্রাপ্ত হল তখন আমি তাকে জ্ঞান ও প্রজ্ঞা দান করলাম আমি নেক্কার লোকদের এভাবেই প্রতিফল দান করি একদিন সে নগরীতে প্রবেশ করল যখন সেখানে নগরবাসীরা অসতর্ক অবস্থায় ছিল ঘরে ঘরে আরাম করছিল এ সময় সে সেখানে দুজন মানুষকে মারামারি করতে দেখল এদের একজন ছিল তার নিজ জাতি বনি ইসরায়েলের আর দ্বিতীয় ব্যক্তি ছিল তার শত্রু দলের লোক যে ব্যক্তি ছিল তার দলের সে তখন দ্বিতীয় ব্যক্তির মোকাবেলায় তার সাহায্য চাইল যে ছিল তার শত্রু দলের তখন মুসা তাকে একটি ঘুষি মারলো এভাবে সে তাকে হত্যাই করে ফেললো সাথে সাথে অনুতপ্ত হয়ে সে বলল এটা একটা শয়তানি কাজ অবশ্যই সে হচ্ছে মানুষের দুশ্মন এবং প্রকাশ্য বিভ্রান্তকারী সে আরো বলল হে আমার মালিক অনিচ্ছাকৃত এ কাজ করে আমি তো আমার নিজের উপর বড় জুলুম করে ফেলেছি হে আল্লাহ তালা তুমি আমাকে ক্ষমা করে দাও অতপর আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিলেন কেননা তিনি হচ্ছেন ক্ষমাশীল ও পরম সে আরো বলল হে আমার মালিক তুমি যেভাবে আমার মেহের বাণী করেছ সে অনুযায়ী আমিও তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি আমি আর কখনো কোনো অপরাধী ব্যক্তির জন্য সাহায্যকারী হব না অতপর ভীত শঙ্কিত অবস্থায় সে নগরীতে তার ভোর হলো হঠাৎ সে দেখতে পেল আগের দিন যে ব্যক্তি তার কাছে সাহায্য প্রার্থনা করেছিল সে আবার তাকে সাহায্যের জন্য চিৎকার করছে মুসা এবার তাকে বলল তুমি তো দেখছি একজন ভারী গোমরা লোক তারপরেও যখন সে ও ফরিয়াদি ব্যক্তিটি তাদের উভয়ের শত্রুর ওপর হাত ওঠাতে চাইল তখন এ ব্যক্তিটি মনে করল মুসা তাকে বুঝে মেরেই ফেলবে তাই সে বলল তুমি কি আজ আমাকে সেভাবেই হত্যা করতে চাও যেভাবে কাল তুমি এক ব্যক্তিকে হত্যা করেছ তুমি তো জমিরের দারুণ স্বেচ্ছাচারী হতে চলেছ তুমি কি মোটেই শান্তি স্থাপনকারী হতে চাও না এর কিছুক্ষণ পরেই এক ব্যক্তি নগরীর আর এক প্রান্ত থেকে দৌড়ে এসে বলল হে মুসা। আমি এই মাত্র শুনে এলাম ফেরাউনের দরবারীরা তোমাকে হত্যা করার ব্যাপারে পরামর্শ করছে অতএব তুমি এক্ষুনি শহর থেকে বের হয়ে যাও আমি হচ্ছে তোমার একজন শুভাকাঙ্ক্ষী বন্ধু অতপর সে ভীত ও আতঙ্কিত অবস্থায় নগরী থেকে বের হয়ে গেল এবং যেতে যেতে বলল হে মালিক তুমি আমাকে জালিম জাতির হাত থেকে রক্ষা করো মিশর ছেড়ে যখন সে মাদিয়ান অভিমুখে যাত্রা করলো তখন বলল আমি আশা করি আমার মালিক আমাকে সঠিক পথে দেখাবেন অবশেষে যখন সে মাদিয়ানের একটি পানির কূপের কাছে পৌঁছল তখন দেখল তার পাশে অনেক মানুষ তারা পশুদের পানি পান করাচ্ছে এবং তাদের অদূরে সে দুজন রমণীকে দেখতে পেল যারা নিজে নিজে পশুদের আগলে রাখছে সে তাদের জিজ্ঞেস করল তোমাদের কি হল তোমরা পশুদের পানি খাওয়াচ্ছে না তারা বলল আমরা পশুদের পানি খাওয়াতে পারব না যতক্ষণ না এই রাখালরা তাদের পশুদের সরিয়ে না নিয়ে যায় এবং আমাদের পিতা একজন বৃদ্ধ মানুষ তিনি আসতে পারেন না তাই আমরা এসেছি এ কথা শোনার পর সেইদের পশুগুলোকে পানি খাইয়ে দিল তারপর সরে একটি গাছের ছায়ার দিকে গেল এবং আল্লাহকে বলল হে আমার মালিক এই মুহূর্তে তুমি নিরাপদ আশ্রয় হিসেবে যে নিয়ামতি আমার উপর নাজিল করবে আমি একান্তভাবে তারই মুখাপেক্ষী হয়ে আল্লাহ তালার নিয়ামত আসতে দেরি হল না মুসা দেখতে পেল সে দুই রমণীর একজন লজ্জা জড়ানো অবস্থায় তার কাছে এলো এবং বলল আমার পিতা তোমাকে তার কাছে তুমি আমাদের যে পশুগুলোকে পানি খাইয়ে দিয়েছিলে তার জন্য তিনি তোমাকে কিছু পারিশ্রমিক দিতে চান অতঃপর সে তার কথা মতো তার পিতার কাছে এলো এবং নিজের কাহিনী তার কাছে বর্ণনা করল সব শুনে সে মূষাকে বলল তুমি কোনো ভয় করো না এখন তুমি জালেমদের কাছ থেকে বেঁচে গেছো সে দুজন রমণীর একজন তার পিতাকে বলল হে আমার পিতা একে বরং তুমি তোমার কাজে নিয়োগ করো কেননা তোমার মজুর হিসেবে সে ব্যক্তি উত্তম বলে প্রমাণিত হবে যে হবে শারীরিক দিক থেকে শক্তিশালী এবং চরিত্রের দিক থেকে বিশ্বস্ত এরপর রমণীদের পিতা তাকে বলল আমি আমার এই দুই মেয়ের একজনকে তোমার সাথে বিয়ে দিতে চাই তবে তা হবে এ কথার উপর তুমি আট বছর আমার কাজ করবে যদি তুমি আট বছরের জায়গায় দশ বছর পুরো করতে চাও তবে তা হবে একান্ত তোমার ব্যাপার আমি তোমার উপর কোন কষ্টকর শর্ত আরোপ করতে চাই না আল্লাহ তালা চাইলে তুমি আমাকে সদাচারী ব্যক্তি হিসেবে দেখতে পাবে সে এতেই রাজি হল এবং বলল ঠিক আছে আমার এবং আপনার মাঝে এ চুক্তি পাকা হয়ে থাকলো আপনার দেয়া দুটো মেয়াদের যে কোনো একটি যদি আমি পূরণ করি তাহলে আপনার পক্ষ থেকে আমার উপর কোনো বাড়াবাড়ি করা হবে না এর নিশ্চয় এতটুকু আমি চাই আমাদের এ কথার উপর আল্লাহ তালে সাক্ষী হয়ে থাকলেন অতঃপর মুসা যখন তার চুক্তিবদ্ধ মেয়াদ পূর্ণ করে নিল তখন সপরিবারে নিজ দেশের দিকে রওনা করল যখন সে তুর পাহাড়ের পাশে আগুন দেখতে পেল তখন সে তার পরিবারের লোকদের বলল তোমরা এখানেই অপেক্ষা করো আমি আগুন দেখতে পেয়েছি সম্ভবত আমি সেখান থেকে রাস্তাঘাট সম্পর্কিত কোনো খোঁজ খবর নিয়ে আসতে পারব আর তা না হলে কমপক্ষে জ্বলন্ত আগুনের একটা টুকরো তো নিয়ে আসতেই যাতে তোমরা আগুন পারবে যখন সে আগুনের কাছে তখন উপত্যকার পবিত্র ভূমিস্থিত একটি গাছ থেকে আওয়াজ এলো হে মুসা আমি আল্লাহ সৃষ্টিকূরের একমাত্র মালিক তাকে আরো বলা হলো তুমি তোমার হাতের লাঠিটি জমিনে নিক্ষেপ করো যখন সে তাকে দেখল তার জীবনটা সাপের মতো ছোটাছুটি করছে তখন সে উল্টো দিকে ছুটতে লাগল পেছনের দিকে তাকিয়েও দেখল না তার প্রতি তখন আদেশ করা হল হে মুসা তুমি এগিয়ে এসো ভয় পেও না তুমি হচ্ছে নিরাপদ মানুষদেরই একজন তুমি তোমার হাত তোমার বুক পকেটের ভেতর রাখো দেখবে কোনো রকম অসুস্থতা ছাড়াই তা উজ্জ্বল হয়ে বেরিয়ে আসবে মন থেকে ভয় দূরীভূত করার জন্য তোমার হাতের বাজু তোমার বুকের সাথে মিলিয়ে রাখো এ হচ্ছে ফেরাউন ও তার দলীয় প্রধানদের কাছে তোমার মালিকের পক্ষ থেকে নবতের দুটো প্রমাণ সত্যি তারা এক গুণাগার জাতি সে বলল হে আমার মালিক আমি নিতান্ত ভুলবশত তাদের একজন মানুষকে হত্যা করেছি তাই আমার ভয় হচ্ছে তারা সে হত্যার প্রতিশোধ দিতে গিয়ে আমাকে মেরে ফেলবে যেহেতু কথা বলার ব্যাপারে আমার বা জড়তা আছে তাই আমার ভাই হারুন সে আমার চাইতে ভালো করে কথা বলতে পারে অতএব তুমি তাকে সাহায্যকারী হিসেবে আমার সাথে পাঠিয়ে দাও যাতে করে সে আমাকে সমর্থন করতে পারে আমার ভয় হচ্ছে আমি একা গেলে তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করবে আল্লাহ বললেন তুমি চিন্তা না। আমি তোমার ভাইকে দিয়ে তোমার হাত শক্তিশালী করব এবং আমার আয়াতসমূহ দিয়ে আমি তোমাদের উভয়কে শক্তি যোগাব ফলে তারা আর কখনো তোমাদের কাছে পৌঁছাতে পারবে না পরিশেষে তোমরা এবং তোমাদের অনুসারীরাই তাদের উপর বিজয়ী হবে অতপর যখন মুসা আমার সুস্পষ্ট আয়াতসমূহ নিয়ে ওদের কাছে হাজির হলো তখন তারা বলল এ তো কতিপয় অলিক ইন্দ্রজাল ছাড়া কিছুই নয় আমরা আমাদের জামানায় তো এমন কিছু ঘটতে শুনিনি মুসা বলল আমার মালিক ভালো করেই জানেন তার কাছ থেকে হেদায়ত নিয়ে কে এসেছে এবং সেদিনের মতো আজ কার পরিণাম কি হবে তবে এ কথা ঠিক জালেমরা কখনোই সকল হয় না ফেরাউন বলল হে আমার পারিষদরা আমি তো জানি না আমি ছাড়া তোমাদের আরো কোনো মাবুদ আছে অতপর সে হামানকে বলল হে নিমিত্ত মাটিকে আগুনে পোড়াও অতঃপর তা দিয়ে আমার একটি প্রাসাদ নির্মাণ করো যেন আমি তাতে উঠে মুসার মাহবুদকে দেখে নিতে পারি আমি অবশ্য তাকে মিথ্যাই মনে করি সে এবং তার বাহিনীর লোকেরা অন্যায় ভাবেই আল্লাহর জমিনে অহংকার করল ওরা ধরে নিয়েছিল ওদের কখনো আমার কাছে ফিরে আসতে হবে না অতপর আমি তাকে এবং তার গোটা বাহিনীকে ধরে সমুদ্রে নিক্ষেপ করলাম নবী তুমি দেখো বিদ্রোহ করলে জালেমদের পরিণাম কি ভয়াবহ হয়ে থাকে আমি ওদের এমন সব লোকদের নেতা বানিয়েছি যারা জাহান নামের আগুনের দিকেই ডাকবে এ কারণেই কেয়ামতের দিন তাদের কোন রকম সাহায্য করা হবে না দুনিয়ায় যেমন আমি তাদের পেছনে আমার লানত লাগিয়ে রেখেছি তেমনি কেয়ামতের দিনও তারা নিতান্ত ঘৃণিত লোকদের মধ্যে সামিল হবে অতীতের বহু মানব গোষ্ঠীকে আমার সাথে বিদ্রোহের আচরণের জন্য ধ্বংস করার পর আমি মুসাকে তাওরাত কেতাব দান করেছি এ কেতাব ছিল মানুষদের জন্য জ্ঞান ও তত্ত্বকথার সমাহার সর্বোপরি এ কেতাব ছিল তাদের জন্য হেদায়ত ও রহমত যাতে করে তারা এ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে মুসাকে যখন আমি আমার বিধান দিয়েছিলাম তখন তুমি তুর পাহাড়ের পশ্চিম পাশে সে বিশেষ স্থানটিতে উপস্থিত ছিলে না না তুমি এ ঘটনার প্রত্যক্ষদর্শীদের দলে সামিল ছিলে তারপর আমি আরো অনেক মানব গোষ্ঠীর আবির্ভাব ঘটিয়েছিলাম অতপর তাদের ওপর বহু যুগ অতিবাহিত হয়ে গেছে যারা সে ঘটনার প্রত্যক্ষদর্শী ছিল মহাকালের বিবর্তন তাদের ধরে রাখেনি আর তুমি মাদিয়ানবাসীদের মাঝেও উপস্থিত ছিলে না যে তুমি তাদের কাছে আমার আয়াতসমূহ পড়ে পড়ে শুনিয়েছ কিন্তু সে সময়ের খবরাখবর তোমার কাছে পৌঁছানোর জন্য আমি সেখানে মজুদ ছিলাম মুসাকে যখন আমি প্রথমবার আওয়াজ দিয়েছিলাম তখনও তুমি তুর পাহাড়ের কোনো দিকেই মজুদ না। বস্তুত এটা হচ্ছে তোমার প্রতি তোমার মালিকের রহমত তিনি তোমাকে এসব অবহিত করেছেন যাতে করে এর মাধ্যমে তুমি এমন এক সম্প্রদায়কে সতর্ক করতে পারো যাদের কাছে তোমার আগে কোনো সতর্ককারী আসেনি যে তারা উপদেশ গ্রহণ করবে এমন যেন না হয় ওদের কৃতকর্মের জন্যে ওদের ওপর কোন বিপর্যয় এসে পড়বে এবং তখন তারা বলবে হে আমাদের মালিক তুমি আমাদের কাছে কোন রসুল পাঠালে না কেন তাহলে আমরা তোমার আয়াতসমূহের অনুবর্তন করতাম এবং আমরা সবাই ইমানদারও হয়ে যেতাম অতপর যখন আমার কাছ থেকে তাদের কাছে সত্য দিন এলো তখন তারা বলতে লাগল এনবিকে সে ধরনের কিছু কেতাব দেওয়া হল না কেন যা মুসাকে দেওয়া হয়েছিল কিন্তু তুমি বলো মুসাকে যা দেওয়া হয়েছিল তাকে ইতিপূর্বে এরা অস্বীকার করেনি তারা তো এও বলেছে এ উভয়টি হচ্ছে জাদু এর একটি আরেকটি সমর্থক এবং তারা বলেছে আমরা এর কোনটাই মানি না হে নবী তুমি এদের বলো যদি উভয়টাই মিথ্যা হয় এবং তোমরা তোমাদের এ দাবিতে সত্যবাদী হও তাহলে আল্লাহ আল্লাহতালার কাছ থেকে অন্য কোন কেতাব নিয়ে এসো যা এ দুটোর তুলনায় ভালো হবে তাহলে আমিও তার অনুসরণ করব। যদি এরা তোমার এই কথার কোনো জবাব না দেয় তাহলে জেনে রেখো এরা আসলে নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে এসব বলে তার যাতে বেশি গোমরা ব্যক্তি আর কে আছে যে আল্লাহতালার পক্ষ থেকে কোনো হেদায়ত পাওয়া ছাড়াই কেবল নিজের খেয়াল খুশির অনুসরণ করে আল্লাহ তালা কখনো জালেম জাতিকে পথ দেখান না আমি আমার বাণী কোরআনের এ কথা তাদের জন্য ধীরে ধীরে পাঠিয়েছি যাতে করে তারা শিক্ষা গ্রহণ করতে পারে কোরআন নাজিলের আগে আমি যাদের আমার কেতাব দান করেছিলাম তাদের মধ্যে যারা সত্যানুসন্ধিচ্ছু ছিল তারা এর উপর ইমান এনেছে যখন তাদের সামনে কেতাব তেলাওয়াত করা হয় তখন তারা বলে আমরা এর উপর ইমান এনেছি কেন আমরা জানি এটাই সত্য এটা আমাদের মালিকের কাছ থেকে এসেছে আমরা আগেও আল্লাহর কেতাব মানতাম এরাই হচ্ছে সেসব লোক যাদের তাদের দিনের পথে ধৈর্য ধারণের জন্য দুবার পুরস্কৃত করা হবে তারা তাদের ভালো আমল দ্বারা মন্দ আমল দূর করে আমি তাদের যে রিজিক দান করেছি তারা তা থেকে আল্লাহর পথে ব্যয় করে এরা যখন কোনো বাজে কথা শোনে তখন তা পরিহার করে চলে এবং এদের বলে আমাদের কাজের দায়িত্ব আমাদের উপর আর তোমাদের কাজের দায়িত্ব তোমাদের উপর তোমাদের জন্য সালাম তাছাড়া আমরা জাহেলদের সাথে তর্ক করতে চাই না যাকে তুমি ভালোবাসো তবে এ ভালোবাসার কারণেই তুমি তাকে হেদায়ত দান করতে পারবে না তবে হ্যাঁ আল্লাহ তালা যাকে চান তাকে অবশ্যই তিনি হেদায়ত দান করেন তিনি ভালো করেই জানেন কারা এ হেদায়তের অনুসারী হবে এরা বলে যদি আমরা তোমার সাথে মিলে হেদায়েতের পথ ধরি তাহলে অবিলম্বে আমাদের এ জমিন থেকে তাড়িয়ে দেওয়া হবে তুমি তাদের জিজ্ঞেস করো আমি কি তাদের বসবাসের জন্য শান্তি ও নিরাপত্তা শহরে জায়গা করে দেইনি। যেখানে তাদের রেজেকের জন্যে আমার কাছ থেকে সব ধরনের ফলমূল আসে কিন্তু তাদের অধিকাংশ মানুষই শুকর আদায় করতে জানে না আমি এমন অসংখ্য জনপদ নির্মূল করে দিয়েছি যার অধিবাসীদের তাদের অর্থনৈতিক সমৃদ্ধি মদমত্ত করে রেখেছিল অথচ এ হচ্ছে তাদের ঘর বাড়িগুলো আর এ হচ্ছে তার ধ্বংস অবশেষ এদের ধ্বংসের পর এসব জায়গা সামান্যই কোন মানুষের বসতি ছিল শেষ পর্যন্ত আমি সব কিছুর মালিক হয়ে থাকলাম হে নবী তোমার মালিক কোন জনপদকে ধ্বংস করেন না যতক্ষণ না সে জনপদের কেন্দ্রস্থলে কোন নবী না পাঠান যে তাদের কাছে আমার আয়াতসমূহ তেল আবাদ করবে আমি জনপদসমূহ কখনো বরবাদ করি না যতক্ষণ না সেখানকার অধিবাসীরা জালিম হিসেবে পরিগণিত হয়ে যায় তোমাদের যা কিছু দেয়া হয়েছে তা হচ্ছে কেবল এ অস্থায়ী পার্থিব জীবনের ভোগ বিলাস ও তার শোভা সামগ্রী মাত্র মনে রাখবে যা কিছু আল্লাহতালার কাছে আছে এর চাইতে অনেক উৎকৃষ্ট এবং স্থায়ী তোমরা কি বুঝতে পারো না যাকে আমি জান্নাতের উত্তম প্রতিশ্রুতি দিয়ে রেখেছি এবং যে ব্যক্তি কেয়ামতের দিন তা পেয়েও যাবে সে ব্যক্তি কি করে তার মতো হবে যাকে আমি পার্থিব জীবনের কিছু ভোগ সম্ভার দিয়ে রেখেছি এবং যাদের কেয়ামতের দিন আমার সম্মুখে তলব করা হবে সেদিন আল্লাহতালা তাদের ডাক দেবেন এবং বলবেন আজ কোথায় আমার সে সব যাদের তোমরা আমার সার্বভৌমত্বে অংশীদার মনে করতে আজাবের বিধান যাদের উপর কার্যকর হবে তারা তখন বলবে হে আমাদের মালিক এরাই হচ্ছে সেসব ব্যক্তি যাদের আমরা গোমরা করেছিলাম আমরা যেমনি এদের গোমরা করেছিলাম তেমনি আমরা নিজেরাও গোমরা হয়ে গিয়েছিলাম আজ আমরা তোমার দরবারের দায়িত্ব মুক্ত হয়ে যাচ্ছি এরা কেবল আমাদেরই গোলামি করতো না এরা নিজেদের প্রবৃত্তির গোলামিও করতো অতপর মশ্রিকদের বলা হবে ডাকো আজ তোমাদের শরিকদের তারপর তারা তাদের ডাকবে কিন্তু তারা তাদের কোন জবাব দিতে পারবে না ইতিমধ্যে মোশ্রেকরা নিজের চোখেই আজা দেখতে পাবে কত ভালো হতো যদি এরা সঠিক সন্ধান পেত সেদিন আল্লাহ তারা পুনরায় তাদের ডাক দেবেন এবং বলবেন নবীদের তোমরা কি জবাব দিয়েছিলে সেদিন তাদের মনের উপর থেকে সব বিষয় হারিয়ে যাবে তারা একে অপরের কাছে কোনো কথা জিজ্ঞেস করার সুযোগ পাবে না তবে যে ব্যক্তি তওবা করেছে এবং ইমান এনেছে নেক আমল করেছে তার কথা আলাদা আশা করা যায় সে মুক্তিপ্রাপ্তদের দলে সামিল হবে হে নবী তুমি তাদের বলো তোমার মালিক যা চান তাই এবং তাদের জন্য জারি করেন এ ব্যাপারে তাদের কারোরই কোন ক্ষমতা নেই নিঃসন্দেহে তালা মহান ওদের শেরে থেকে তিনি অনেক ঊর্ধ্ব তোমার মালিক আরো জানেন যা কিছু এদের অন্তর্গোপন করে এবং যা কিছু এরা প্রকাশ করে আর তিনি মহান আল্লাহ আল্লাহতালা তিনি ছাড়া আর কোন মাবুদ নেই সমস্ত তারিফ তার জন্য দুনিয়াতে যেমন এবং আখেরাতেও তেমনি আইন ও বিধান তাঁরই তোমাদের তার কাছেই ফিরে যেতে হবে হে নাবি জিজ্ঞেস করো তোমরা কি কখনো ভেবে দেখেছ যদি আল্লাহ তালা রাত তোমাদের উপর কে আমাদের দিন পর্যন্ত স্থায়ী করে দেন তাহলে আল্লাহ তালা ছাড়া এমন কোন মাবুদ আছে যে তোমাদের একটুখানি আলো এনে দিতে পারবে তারপরেও তোমরা কর্ণপাত করবে না তুমি আরো বলো তোমরা কখনো একথা কি ভেবে দেখেছ আল্লাহ তালা যদি দিনকেও রোজ কেয়ামত পর্যন্ত স্থায়ী করে তোমাদের উপর বসিয়ে দেন তাহলে বলো আল্লাহ তালা ছাড়া আর কোন মাবুদ আছে যে তোমাদের জন্য রাত এনে দিতে পারবে যেখানে তোমরা এতটুকু বিশ্রাম নেবে তোমরা কি আল্লাহ আল্লাহতালার এর নিয়ামত দেখতে পাও না এটা তো তারির রহমত যে তিনি তোমাদের জন্য রাত ও দিন বানিয়েছেন যাতে করে তোমরা রাতে আরাম করতে পারো এবং দিনের বেলায় তার জীবিকার অনুগ্রহ সন্ধান করতে পারো যেন তোমরা তার শকর আদায় করতে পারো সেদিন আবার আল্লাহ তারা তাদের ডাক দেবেন এবং বলবেন কোথায় আজ আমার সেসব শরিক যাদের তোমরা আমার সার্বভৌমত্বে অংশীদার মনে করতে সেদিন আমি প্রত্যেক জাতির মাঝ থেকে এক একজন সাক্ষী বের করে আনব অতপর তাদের বলবো তোমরা সবাই তোমাদের পক্ষে দলিল প্রমাণ হাজির করো সেদিন ওরা সবাই বুঝতে পারবে যাবতীয় সত্য একমাত্র আল্লাহ তালার জন্যই নির্ধারিত তারা আল্লাহ তালা সম্পর্কে যেসব কথা উদ্ভাবন করত তা নিমেষেই তাদের কাছ থেকে হারিয়ে যাবে নিঃসন্দেহে কারুণ ছিল মুসার জাতির লোক কিন্তু তা সত্ত্বেও সে তার উপর ভারী জুলুম করেছিল অথচ আমি তাকে এত বিশাল পরিমাণ ধনভাণ্ডার দান করেছিলাম যে তার ভাণ্ডারের চাবিগুলো বহন করা একদল শক্তিশালী লোকের পক্ষেও ছিল একটা কষ্টসাধ্য ব্যাপার একবার তা জাতির লোকেরা তাকে বলল ধন সম্পদ নিয়ে দম্ভ করো না কেননা আল্লাহ তালা দাম্ভিকদের পছন্দ করেন না এবং এই যে সম্পদ যা আল্লাহ তারা তোমাকে দিয়েছেন তা দিয়ে পরকালের কল্যাণ তালাশ করো এবং দুনিয়া থেকে সম্পদের যে আসল অংশ পরকালে নিয়ে যেতে হবে তা ভুলে যেও না এবং আল্লাহ তারা যেভাবে ধন সম্পদ দিয়ে তোমার উপর মেহরবাণী করেছেন তুমিও তেমনি তার পথে তার ব্যয় করে তার বান্দাদের উপর দয়া করো সম্পদের বাহাদুরি দিয়ে জমিনে সৃষ্টি করতে উৎসাহী না নিঃসন্দেহে লোকদের ভালোবাসেন না কারণ একথা শুনে বলল এ বিশাল ধন সম্পদ আমার জ্ঞান ও যোগ্যতা বলেই আমার কাছে এসেছে কিন্তু এ মূর্খ লোকটা কি জানত না আল্লাহতালা তার আগে বহু মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছেন যারা শক্তি সামর্থ্যে তার চেতে ছিল অনেক প্রবল এবং তাদের জমা মূলধনও তার তুলনায় ছিল অনেক বেশি অপরাধীদের তাদের অপরাধজনিত অজুহাত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে না অথপর একদিন সে তার লোকদের সামনে নিজের সান শকতের প্রদর্শনী করার জন্য জাঁক জমকের সাথে বের হলো মানুষদের মাঝে যারা পার্থিব জীবনের ভোগ বিলাস কামনা করত তখন তারা বলল আহা কত ভালো হতো কারণকে যা দেয়া হয়েছে তা যদি আমাদেরও থাকত আসলেই সে মহাভাগ্যবান ব্যক্তি অপরদিকে যাদের আল্লাহ তালা রহস্য জ্ঞান দেয়া হয়েছে তারা বলল ঠিক তোমাদের সম্পদের উপর বস্তুত যারা আল্লাহ তালার উপর পুরস্কারই শ্রেষ্ঠ আর তা শুধু ধৈর্যশীলদাই পেতে পারে পরিশেষে আমি তাকে এবং তার ঐশ্বর্যে ভরা প্রাসাদকে জমিনে গেড়ে দিলাম তখন যারা তার সম্পদের জন্য একটু আগেই আক্ষেপ করছিল তাদের এমন কোন দলই সেখানে মজুদ ছিল না যারা আল্লাহ তালার গজবের মোকাবেলায় তাকে একটু সাহায্য করতে পারল না সে নিজে নিজেকে গজব থেকে রক্ষা করতে পারল মাত্র গতকাল সন্ধ্যা পর্যন্ত যারা তার জায়গায় পৌঁছার কামনা করছিল তারা আজ সকাল বেলায় বলতে লাগল আসলে আল্লাহ তালা তার বান্দাদের মাঝে যাকে চান তার জন্য রেজেক বাড়িয়ে দেন আর যাকে চান তার জন্যে তা সংকীর্ণ করে দেন যদি আল্লাহ তালা আমাদের উপর তাঁর অনুগ্রহ না করতেন আমাদেরও তিনি কারণের মতোই আজ জমিনের ভেতর পুঁতে দিতেন আসলে কাফেটা কখনোই সফল কাম পায় না এটা হচ্ছে আখেরাতের চির শান্তির ঘর আমি এটা তাদের জন্য নির্ধারিত করে রেখেছি যারা দুনিয়ায় রকম প্রাধান্য বিস্তার করতে চায় না না তারা জমিনে রকম বিপর্যয় সৃষ্টি করতে চায় শুভ পরিণাম তো পরেজগার মানুষদের জন্যই রয়েছে যে ব্যক্তি কে আমাদের দিন কোন নেকি নিয়ে হাজির হবে তাকে তার পাওনা চাইতে বেশি পুরস্কার দেওয়া হবে আর যে ব্যক্তি কোন মন্দ কাজ নিয়ে আসবে সে জেনে রাখে যারাই মন্দ কাজ করেছে তাদের কেবল সেটুকু পরিমাণ দেওয়া হবে যে পরিমাণ মন্দ তারা নিয়ে এখানে হাজির হবে হেন যে আল্লাহ এই কোরআন তোমার উপর অবশ্য পালনীয় করেছেন তিনি অবশ্যই তোমাকে তোমার কাঙ্ক্ষিত পূর্ণ ভূমিতে ফিরিয়ে নিয়ে যাবেন তুমি তাদের বলো আমার মালিক এটা ভালো করেই জানেন কে তার কাছ থেকে হেদায়ত নিয়ে এসেছে আর কে সুস্পষ্ট রয়েছে হে তুমি তো কখনো এ আশা তোমার তোমার হবে এটা ছিল মালিকের একান্ত মেহরবাণী যে তিনি তোমাকে কেতাব দান করেছেন সুতরাং তুমি কখনো সত্য প্রত্যাখ্যানকারী জালেমদের পক্ষ নেবে না দেখো এমন যেন কখনো না হয় যে তোমার উপর আল্লাহ তালার আয়াতসমূহ নাজিল হবার পর তারা তোমাকে এর অনুসরণ থেকে বিরত রাখবে তোমার কাজ হবে তুমি মানুষদের তোমার মালিকের দিকে আহ্বান করবে এবং নিজে তুমি কখনো মসজিদদের অন্তর্ভুক্ত হবে না কখনো আল্লাহ সাথে তুমি অন্য কোনো ডেকো না তিনি ব্যথিত অন্য কোনো মাহবুধ নেইও তার মহান সত্তা ছাড়া প্রতিটি বস্তুই ধ্বংসশীল যাবতীয় সার্বভৌমত্ব তাঁর জন্যেই এবং তোমাদের সবাইকে তার কাছেই ফিরে যেতে হবে